দর্শক, উচ্চ ফলনশীল মিষ্টি কুমড়া চাষ, তাও আবার আম বাগানে পরিত্যক্ত জায়গা কাজে লাগিয়ে মাত্র সাত মাসেই চল্লিশ হাজার টাকার মিষ্টি কুমড়া বিক্রি করেছেন এই চাষি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এই যে উচ্চ ফলনশীল এই মিষ্টি কুমড়া চাষ করছেন, এখানে প্রচুর পরিমাণ ধরন এবং এর যে মানে এত মিষ্টি, এই এলাকা জুড়ে আপনি ভাইরাল হয়েছেন এই মিষ্টি কুমড়া চাষে।
জি, এটা ইস্পাহানি হলান আর ইন্ডিয়ান সাদা
কি জাতের কুমড়া এটা? ইন্ডিয়ান সাদা আর ইস্পাহানি হল্যান্ড।
হলান।
আচ্ছা, চমৎকার ফলন হয় নাকি?
জি আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ পাক খুবই ভালো ফলন দিতেছে।
আচ্ছা, তা ভাই আপনি এই আম বাগানের ভিতরে, এটা তো আম বাগান ছিল, এবং আম বাগানের ভিতরে এই যে পরিত্যক্ত জায়গা কাজে লাগিয়ে এই যে মিষ্টি কুমড়া চাষ করছেন, তো আসলে আয় ব্যয়টা কেমন আর কিভাবে চাষ করলেন একটু বলেন তো?
জি আমবাগান। জি ভাই, এটা হচ্ছে তো আমবাগান শশা যায় নিয়ে খোলা কেটে কেটে কুমড়োর বীজ রোপণ করার পরে দেখা যাচ্ছে আল্লাহ পাক এই দেশে তা সাত কাটা জমিতে হাজার চল্লিশ টাকা আশা করা যাচ্ছে, যে দাম ভালো তো দেখা যাচ্ছে।
তাই? আচ্ছা, আপনি তো বিক্রি করছেন এই জমিতে, তো টোটাল বিক্রি করে দিছেন।
জি হ্যাঁ, বিক্রি প্রায় তিন ভাগের দু ভাগ বেচা কিনা হয়ে গেছে, এক ভাগ ফল আছে।
আচ্ছা, তাতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে বললেন,
যে ওইরকম হাজার তিরিশ বত্রিশ হাজার মতন হয়েছে।
হয়েছে। আরও আট হাজার টাকা সাত হাজার টাকার ফলন আপনার এখানে যে পরিমাণ ফলন দেখছি, এই যে এখানে যে পরিমাণ ফলন আর ধরন দেখছি, একদম সে বলে না যে ডগায় ডগায় লাউ।
এখনো
এই যে এ দর্শক দেখেন, এক জায়গায় দেখেন কয়টা। অনেকে বলবেন হয়তো যে এক জায়গায় নিয়ে বসে আছে কৃষক, কিন্তু আসলেই না। দেখেন বাস্তব কাহিনী দেখেন, প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া হচ্ছে, প্রচুর পরিমাণ। দেখেন ভাই, তো আপনি একটা ভালো চাষি এবং প্রত্যেক বছর দেখি অনেক চাষাবাদ করেন, এবার এই যে মিষ্টি কুমড়া চাষ করলেন, তো আসলে মিষ্টি কুমড়া চাষটা কখন করলে ভালো হয় কি বিস্তারিত একটু বলেন।
এখন এত হাইব্রিড কুমড়ো এ বারো মাসের জন্যই করা যায়, একদম বারো মাস টোটাল
আচ্ছা, মানে টোটালি বারো মাসেই এই কুমড়া করা যাবে।
হবে হাইব্রিড তো এখন। জি,
আচ্ছা, তো আয় ব্যয়টা কেমন এখান থেকে?
এই দেখা যাচ্ছে আমার এই সাত কাটা জমিতে আসা তিরিশ বত্রিশ হাজার টাকা বেচা কিনা করেছি, এখনও যা ফল আছে দশ বারো হাজার টাকা হবে।
আচ্ছা, অর্থাৎ আপনার যে হিসাব তাতে আপনি বলছেন যে প্রায় চল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে বিক্রি হবে।
জি,
তা টোটাল খরচটা কেমন হয়েছে, বীজ দেয়া, সার দেয়া বা?
বিশ সাত দিয়ে হাজার ছয়েক টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা, মাশাল্লাহ। তা ছয় হাজার টাকা খরচ করে আপনি এই যে চল্লিশ হাজার টাকার একটা হিসাব আমাকে দিচ্ছেন, এটা যদি সত্যি হয় তাহলে তো আসলে একটা বেনিফিট।
যেমন এ তো সত্যি ঘটনায়, কারণ আমার এইটা ফল উঠছে, ও পাশে আবার এক হাত গাছ হয়ে গেছে, চারা আবার এক হাত হয়ে গেছে, মানে এটা ব্যস্ত ব্যস্ত ওটা আবার বাজারজাত হবে।
ও মানে এইভাবে আপনার চাষাবাদটা করেন।
এ বারো মাস এইভাবে।
আচ্ছা
আবার এই কুমড়ো উঠে যাবে, লতা পাতা সাফ করে এইখানে আবার খোলা কেটে বীজ রোপণ হয়ে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে তো আপনি টেকনিক ব্যবহার করছেন চাষাবাদে।
হুম, এই পনেরো কাটা জমি ধরো ভাগ করে অর্ধেক ওপাশে আর অর্ধেক এই পাশে, মানে এইটা যখন ফল আসবে ও পাশে চারা হয়ে গেছে, এটা বেশি বেশি আবার ওইটা ধরবো, আবার এ পাশে খোলা কেটে আবার করবো।
আচ্ছা আচ্ছা, তো মিষ্টি কুমড়া তাহলে এখন যদি লাগাই বর্ষাকালে তো হবে?
হ্যাঁ হবে।
হবে?
হুম, আপনি আসেন আমার এই চারা দেখে যান।
আচ্ছা আচ্ছা, চলেন। দর্শক, আসলে মানে এই চাষিটা কিন্তু শুধু মানে চাষ করে এমন না, তার অনেক টেকনিকও ব্যবহার করে। দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন মিষ্টি কুমড়ার নতুন সব চারা হয়ে গেছে, দেখেন সব চারা আজকে সার দেবো, এই নতুন চারা এই খোলা কেটে কেটে করে চার সার দেবো।
এগুলো নতুন চারা না ভাই? এগুলো সব নতুন চারা। আচ্ছা আচ্ছা, মানে এই আম বাগানের ভিতরে আপনি কাজে লাগাই ফেললেন, বাহ চমৎকার। দর্শক ওই পাশে মিষ্টি কুমড়া, এ পাশে আবার নতুন চারা, প্রচুর পরিমাণ ফলন। এবং দেখেন আপনারা এই যে আলে এভাবে ওল কচু লাগিয়েও কিন্তু জায়গাটা কাজে লাগাতে পারেন। এই চাষির কাছ থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ভিডিও দেখতে থাকেন, আমরা আরও একটা পর্বের ভিডিও করব।